হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ভীষণই একটা গুরুত্বপূর্ণ ত্বকের বিষয়, সেটা হচ্ছে মুখের কালো তিল বা ছুলি দূর করার ঘরোয়া টিপস। এর আগেও কিন্তু আমি তিল নিয়ে ভিডিও করেছি, অনেক তোমরা উপকার পেয়েছো, সেটাও কিন্তু কমেন্টে জানিয়েছো। তো আজকেরটা কিন্তু ভীষণই ভালো, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি এটা বেনিফিট পাবে, ফল পাবে। তো মুখে ছুলি বা তিল থাকলে আমাদের একদমই ভালো লাগে না, আমরা সবাই চাই তিলটাকে কিভাবে হালকা করা যায়। পুরোপুরি তো একদম তো তুলে দেওয়া যায় না, তিলগুলোকে হালকা করা যায় যাতে স্কিন টোনের সঙ্গে খারাপ না দেখায়, বেমানান না লাগে। তো তার জন্য সবার প্রথমে অ্যালোভেরা জেল নিয়ে নিতে হবে। অ্যালোভেরা জেলে ন্যাচারাল উপায়ে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন থাকার কারণে, ই থাকার কারণে এটা কিন্তু অনেক অনেক আমাদের স্কিনে হেল্প করে ত্বককে লাইট করার জন্য। এর মধ্যে যেটা মেন উপাদান নিতে হবে আজকে তিল দূর করা, সেটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনিগার। এটা তোমরা অনলাইনে বা মার্কেটে পেয়ে যাবে, একটা বোতল কিনে নেবে। এটার অনেক রকম কাজ, আস্তে আস্তে সব ভিডিওতেই আমি দেখাবো যে অ্যাপেল সিডার ভিনিগার কত রকম হেয়ার বা স্কিনের ক্ষেত্রে লাগতে পারে। তো এবার দেখো, এই অ্যাপেল সিডার ভিনিগারটা মাত্র তিন ফোঁটা, বেশি না, তিন থেকে চার ফোঁটা এই অ্যালোভেরা জেলের মধ্যে দিয়ে দেবে। অ্যাপেল সিডার ভিনিগার কিন্তু ভীষণ ভালো আমাদের ত্বকে তিল দূর করার জন্য আর ছুলি দূর করার জন্য, মানে বলতে পারো ম্যাজিকের মতো কাজ দেবে। এই দুটো উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো মেশানো হয়ে গেলে প্লেন জল, যেই জল তোমরা খাও সেই প্লেন জল এক থেকে দুই চামচ এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও এটা ভালো করে কিন্তু মেশাতে হবে। মনে রাখতে হবে এর মধ্যে অ্যাপেল সিডার ভিনিগার কিন্তু মাত্র এক ফোঁটা দু ফোঁটা দিতে পারো বা তিন চার ফোঁটা, তার বেশি নয়, কারণ এর অনেকটা ক্ষার থাকে এর মধ্যে, মানে খুব গুণাগুণের, অল্পতেই কাজ হয়। এবার এটা ভালো করে মিশিয়ে নিলে একদম রেমেডিটা তৈরি। এটা তোমরা স্প্রে বোতলেও ভরে রাখতে পারো। এবার দেখো আমি এখানে একটা কটন বল নেব, বা তোমরা হাত দিয়েও ইউজ করতে পারো। ফেসটাকে আগে ক্লিন করে যেখানে যেখানে তিল আছে সেখানেই কিন্তু এটা লাগাবে, পুরো মুখে কিন্তু একদমই লাগাবে না। পুরো তিলের ওপরে এরম ড্যাব ড্যাব করে হালকা হালকা করে লাগিয়ে রেখে দেবে মোটামুটি পনেরো কুড়ি মিনিট, তারপরে জল দিয়ে ধুয়ে ফেলো। সপ্তাহে তোমরা এটা তিন চার দিন করো, ভীষণ ভালো উপকার পাবে।